এই যে খামার নাচ করে সেই ছেলে। এই যে আমরা কিন্তু প্লাস্টার করি, তিন মামা ভাগ্নি প্লাস্টার করি নামিয়ে দিয়েছি। 11টা বাজে এখন বেলা,
ভাই বালু দেন।
আর 3টা বিম করব, একটার ভিতর বাড়ির যাব। আমার ওস্তাদেরা আছে, ওনারা এই সেলিং 3 বেলা লাগে, আমাদের 3 বেলা লাগে না ভাইয়া, এক বেলাতেই পারি। যদি আমাদের দরকার হয় যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
যোগাযোগ।
আমরা সিলিং ছাড়া প্লাস্টার করতে খুব একটা ভালো পারি না, বুঝতে পারছেন? বিগত দিনে গুরুদাসপুর অনেক ফিলাইনি লাফিতের গল্প শুনেছি, কিন্তু তাদের চোখে দেখলাম না, বুঝলেন ভাইয়া? আমরা কিন্তু সেই প্লেয়ার, মাঠে আসেন খেলা হবে, মাঠে আসেন খেলা হবে। এই যে এই সেই সেলিং আমরা নামাই দিই ভাইয়া। পুরা বিল্ডিংটা নিয়ে আসলাম, দেখেন কাজ করতেছি অবশ্যই। আর সহযোগিতায় আছেন আমাদের এই যে ছোট।